2024-এর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষার ফলাফলে নজিরবিহীন ফলাফল করেছে শান্তিরবাজার সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমির ছাত্রছাত্রীরা। এই বছরের ফলাফলে সম্ভাব্য সেরা 10-এর মধ্যে প্রথম, দ্বিতীয়, পঞ্চম এবং সপ্তম স্থানে রয়েছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয় কর্তৃপক্ষের অক্লান্ত প্রচেষ্টায় এই ধরনের ফলাফল সম্ভব হয়েছে। একসাথে চারজন একই বিদ্যালয় থেকে সেরা 10-এর মধ্যে স্থান অর্জন করাতে সকলে খুবই আনন্দিত। শনিবার শান্তিরবাজারে কৃতি ছাত্রছাত্রীদের বাসভবনে সংবর্ধনা প্রদানে ও শুভেচ্ছা বিনিময় করতে ছুটে যান শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, কাউন্সিলর শ্যামলাল দেবনাথ সহ অন্যান্যরা। ওনারা ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও শুভেচ্ছা বিনিময় করেন ও আগামী দিনে কৃতি ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য পাশে থাকার আশ্বাস প্রদান করেন। সকলের উপস্থিতিতে বিদ্যালয়ের প্রিন্সিপাল গোপাল চন্দ্র মল্লিককে সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয়ের দায়িত্বে থাকা প্রিন্সিপাল গোপাল চন্দ্র মল্লিক ও স্কুল ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা প্রবীণ বরণ দাসের অক্লান্ত প্রচেষ্টায় এই ধরনের সাফল্য অর্জন করেছে ছাত্রছাত্রীরা।
চৌধুরী, আমি সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমিতে ক্লাস 1 থেকে পড়ছি। এখন ক্লাস 10-এ আমি ত্রিপুরা রাজ্যে ফার্স্ট হয়েছি। এর পিছনে মেনলি মা বাবা, আমার স্কুলের টিচাররা এবং গৃহশিক্ষকরা অনেক আমাকে হেল্প করেছে। এছাড়া আমার আত্মীয় স্বজনরা অনেক আমাকে হেল্প করেছে।
তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
6-7 ঘন্টা পড়াশোনা করতাম। সায়েন্স আর ম্যাথটা বেশি জোর দিই।